এই দালালদের কথা শুনে আমাদের দেশের সরকার যারা চালায় তারা আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করে। এখন নতুনভাবে শুনতেছি বিবাহ আল্লাহ পাক রব্বুল আলামিন একটা বিধান আমাদের জন্য, নারী পুরুষের জন্য, যেন গুনায় লিপ্ত না হয়, এই জন্য আল্লাহ পাক বিবাহের ব্যবস্থা করেছেন। এটা আল্লাহর বিধান। এখন বিয়ে করবেন আপনি, বিবাহ একটা এবাদত। শরীয়তের ভাষায় বিবাহ কি? এবাদত। এবাদতের কোনো কিন্তু ট্যাক্স হয় না। কি হয় না? এবাদতের কোনো ট্যাক্স? নামাজের ট্যাক্স হবে, রোজার হবে, জাকাতের হবে, এবাদতের কোনো ট্যাক্স হয় না। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আইন মন্ত্রণালয় থেকে নতুন একটা আইনের প্রজ্ঞাপন জারি করা হয়েছে শুনলাম। আমরা এর আগে বলি, এই আইন জারি করার আগে আপনি যদি বিয়ে করেন ট্যাক্স দিতে হবে, দ্বিতীয় বিয়ে করলে ট্যাক্স দিতে হবে, তৃতীয় বিয়ে করলে ট্যাক্স দিতে হবে, চতুর্থ বিয়ে করলে ট্যাক্স দিতে হবে। এবাদতের উপরে কোনো ট্যাক্স থাকে না। বিবাহ যদি ট্যাক্স ধার্য করা হয়, পরিষ্কার ভাষায় বলি, যারা জেনা ব্যভিচার করে জেনা ব্যভিচারের উপরে ট্যাক্স লাগান, কিন্তু বিবাহের এবাদতের উপরে ট্যাক্স লাগাইলে হাত ফেলা হবে, হাত ফেলা হবে। পাইছোটা কি? কোন দেশে? কোন দেশ? আপনারা কি মানবেন? আপনারা কি মানবেন? পরিষ্কার বলতে চাই, হেফাজতে ইসলাম রক্ত দিয়ে দেশে ইসলামকে জিন্দা করার জন্য আল্লাহর আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত করেছেন, উলামা ইকরাম রক্ত দিয়েছেন। এই রক্ত দেওয়া, রক্ত যারা সংগঠন যতদিন থাকবে, কোন বাতিল, কোন আইন মন্ত্রণালয় থেকে কোন আইনকে আমরা বাংলাদেশে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন বাস্তবায়ন করতে দেব না। রাজি আছেন? রাজি আছেন? আলিয়া মাদ্রাসার বইগুলোতে ডারউইনের বিবর্তনবাদ এবং ট্রান্সজেন্ডার বিষয় এখনো বাদ দেওয়া হয় নাই, বাদ দেওয়া হয় নাই। আমরা পরিষ্কার ভাষায় বলি, শিক্ষা ব্যবস্থাকে ধর্মনিরপেক্ষ তার নামে এদের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে এই বিগত জালিম ফেসিস্টরা। আপনারাও যদি তাদের মতো করে তাদের এই পাঠ্যপুস্তক যেটা প্রণয়ন করেছেন সেটার যদি অংশ বিশেষ রেখে দেন, মনে রাখবেন আপনারাও কিন্তু ছাড় পাবেন না, আপনাদেরকেও ছাড় দেওয়া হবে না। আমি আপনাদেরকে বলি, বাংলাদেশের সংবিধান সংস্কার করা হচ্ছে। এই সংবিধানে হেফাজত এই সম্মেলন থেকে স্পষ্ট ভাষায় ঘোষণা করতে চাই, সংবিধানে বিসমিল্লাহ রাখতে হবে, আল্লাহর উপর আল্লাহ আস্থা ও বিশ্বাস, মুসলমানের ঈমান সংযোজন করতে হবে, রাষ্ট্রধর্ম ইসলাম রাখতে হবে। এই তিনটা বিষয়ে কোনো আপোষ করা যাবে না, কোনো আপোষ করা যাবে না। নতুন নতুন বুদ্ধিজীবীরা সংবিধান সংস্কারের নামে তারা নাকি প্রস্তাব করেছেন ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এগুলি বাদ দেব, কিন্তু রাষ্ট্রধর্ম ইসলামও রাখবো না। এরকম একটা প্রস্তাব বিভিন্ন আমরা শুনি শুনাই কানাঘুষা হচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছেন, বেগুনা মাসুম বাচ্চাদের রক্তের সাথে বেইমানি করা হবে।
আমরা বাহাত্তরের এই বেঈমানদের সংবিধান মানি না বলেই লড়াই করেছি। এই যুদ্ধে আমরা আমাদেরকে আল্লাহ বিজয় দান করেছেন। এই বিজয়কে যদি কোনো বেঈমান ছিনিয়ে নিতে চায় তাদেরকে সুযোগ দেওয়া হবে না। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আল্লাহ বলেন অধিকাংশ মানুষ জাহান্নাম যা যাবে তাদের জন্য জাহান্নাম তৈরি করে রেখেছি। কারা? যাদেরকে আল্লাহ পাক আকল দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, ঠিক না? তো যারা বেশি বুদ্ধিমান, বেশি আকলওয়ালা, তারাই তো ক্ষমতায় থাকে। তো তারা তো অল্প কিছু ক্ষমতাসীন। অধিকাংশ মানুষ বললেন কেন? আমি এক বড় আলেম হযরত খতিব ওবায়দুল হক রহমতুল্লাহকে জিজ্ঞেস করছিলাম, উনি বলে যে বেকুব শোনো, যারা ক্ষমতায় গিয়ে আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করে তাদের দলের অনুসারী আসেনি, তাদের অনুসারী আসেনি, তো এরা তো এদেরকে সমর্থন করে, ঠিক না? তো যারা সমর্থন করে তারা বেশি না কম? তো আল্লাহর কথা সত্য না মিথ্যা? কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, অধিকাংশ মানুষ। তো আপনারা যারা এখানে আসছেন, দল করলেও যেই দল ক্ষমতায় যাওয়ার পর আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করে, বিবেক দিল আল্লাহ, বুদ্ধি দিল আল্লাহ, ক্ষমতা দিল আল্লাহ, আল্লাহর জমিনে বাস করো, আল্লাহর নাজ নিয়ামত ভোগ করো, এরপর আল্লাহর আইনের বিরুদ্ধে আইন করো, তারাই তো জাহান্নামী, ঠিক না ঠিক? এরপর আল্লাহ বলেন ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। চোখ দিছে কে? আল্লাহ দুইটা চোখ দিলেন, এই চোখ দিয়ে কোরআন শরীফ দেখবেন, কোরআন, হ্যাঁ, আল্লাহর এই কুদরতি নিদর্শনগুলো দেখবেন যেগুলো দুনিয়াতে সৃষ্টি করেছে। আমি গত মাসে চাইনা গেছিলাম, আল্লাহর কি কুদরত দেখে এসেছি, আল্লাহ আকবার। আল্লাহ কি বানাইছেন দুনিয়াতে, এত নাজ নিয়ামত। আল্লাহর কুদরতি নিদর্শন দেখে আল্লাহকে স্বীকার করা যাবে না? তো এই যারা ক্ষমতায় যায় তারা তো আল্লাহর অস্বীকার করে, আল্লাহর অস্বীকার করে বলেই নিজেদের আল্লাহর আইন বাদ দিয়ে নিজেদের মন গড়া আইন তৈরি করে রাষ্ট্র চালায়, ঠিক না ঠিক? আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে মদিনার ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামার বাংলাদেশ। এই বাংলাদেশ করার জন্য ওলামা ইকরাম যদি ডাক দেয়, এই ডাকে সাড়া দিয়ে মাঠে ময়দানে কাজ করার জন্য কারা কারা প্রস্তুত? কারা কারা প্রস্তুত? আল্লাহ পাক সবাইকে কবুল করুন, আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।